মাছ মাংস দূরের কথা, জোটেনি ভাত পেঁয়াজও। ফুটপাতে তাই গনসার মা ভাবছে খাবে কি আজও। ও জানে না রাজনীতি কি কিংবা কোথায় গদি কার। ও শুধু চায় দু মুঠো ভাত এবং রুটির অধিকার। গাড়ি বাড়ি চায় না কিছুই সচ্ছলতা আর্থিকের। ও শুধু চায় দিন কেটে যাক গণেশ এবং কার্তিকের। বুকের দুধ শুকিয়ে গেছে, ঘুম ভাঙে তাই মাঝরাতে। গনসা কেতো মাথা খোঁড়ে আর ঝিরঝির পাঁজরাতে। পেটে ছুঁচোয় কীর্তন গায় ঢাক ঢোল আর করতালে। এইভাবে কি কাটবে জীবন নিত্য হাঁড়ির হরতালে? আলোর মেলায় রঙের খেলায় মাইক্রোফোনের উৎপাতে দশভুজা দুর্গা হাসেন, দুর্গা কাঁদে ফুটপাথে।